আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে সবার ফেভারেট ELAF ব্র্যান্ডের পাকিস্তানি সবচাইতে ভাইরাল কালেকশনটি নিয়ে চলে এসেছি। কালার দেখতেই পাচ্ছেন এত চমৎকার। আমি একটু ড্রেসটা আবারও আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর এই ড্রেসটা আপনাদেরকে অবশ্যই খুব দ্রুত অর্ডার করতে হবে। এ নিয়ে আমরা এটা থার্ড টাইম আপনাদের জন্য রেজিস্টার করেছি। তো যারা অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এই ড্রেসের মধ্যে একটু চেঞ্জ আসছে, এবার আমি আপনাদেরকে ডিটেলসলি সম্পূর্ণটাই বলে দেবো। ফার্স্ট অফ অল যে চেঞ্জটা তারা এনেছে, প্রথম হচ্ছে কাপড়টা আগের চাইতে আরেকটু পাতলা করে ফেলেছে। হ্যাঁ, তবে এগুলোর মধ্যে কোনো ইনার লাগবে না, দেখতেই পাচ্ছেন আপনারা, কোনো ইনার ছাড়াই আপনারা পরতে পারবেন। কাপড়টা এবার আরও বেশি কমফোর্টেবল হবে। আর যেই কালারটা আছে সি গ্রিন কালারটা, এটা একটু হালকা সি গ্রিন কালার। তো এটা এখানে দেখতেই পাচ্ছেন কাজের যে স্টিচগুলো আছে সবগুলি আগের রকমই থাকবে, একদমই সেম টু সেম। আর আমরা চেষ্টা করি আপনাদেরকে একদমই রিয়েল অথেন্টিক যে আপডেটটা আছে সেটাই দেওয়ার জন্য। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে কিন্তু বোরিংয়ের খুবই চমৎকারভাবে গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক করতে পারবেন। আর এখানে কাপড় হিউজ পরিমাণ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। আর এটার যে হাতার কাপড়টা আছে এবং যে ব্যাক পোর্শনটা আছে সেটাও দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, কালার কন্ট্রাস্টটা দেখেন, এত চমৎকার একটি কালার কম্বিনেশন আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার সামনে কিন্তু আপনারা এই প্যানেলটা যে প্যাসিভটা আছে এটা হাতার সামনে বসিয়ে নিতে হবে। অ্যান্ড এটা হবে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর অর্ডার করতে হলে শুরুতে নাম্বার দেখিয়ে দিয়েছে আপনাদেরকে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদের জন্য বরাবরের মতোই মাত্র 1600 টাকা করে। হ্যাঁ, মাত্র 1600 টাকা করে এত চমৎকার এত দারুণ এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। সো যারা অর্ডার করবেন খুব দ্রুত করতে হবে, আবারও বলছি, because এটা হচ্ছে আমাদের সবচাইতে সেলেবল একটি প্রোডাক্ট। এই নিয়ে আপনাদের জন্য থার্ড টাইম আমরা এটা রেজিস্টার করতে হয়েছে, এত পরিমাণ চাহিদা আপনাদের। সো অর্ডার করতে হলে খুব দ্রুত এই নাম্বারগুলোতে যোগাযোগ করে করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।